কিসের পাতা কিসের মাতা, ওই খবর কি?
কে রে কাবিলা, কি অবস্থা তোর, খবর কি?
খবর আমার টাকা পয়সা কাছে তেমন একটা নাই, তাই সুন্দর করে বন্ধু একটা বানা বানায় খাই।
আরে মাল ভালো পাওয়া যাইতেছে না রে, এগুলো কি মাল খাইবি পাল?
ভালো তাই ভালো মাল পাইছি ওই নিপিনের থেকে।
হ্যাঁ কোনে গো? হে হ্যাঁ,
হ্যাঁ মন্দিরের পোলা আছে না, দেখে কাঁচা সবজি লয়েছে।
কাঁচা সবজি ফির কি রে?
আহা সাকি গুলগুল গাঞ্জা বোঝস না।
ওরে সারা জীবন সিদ্ধি করলাম, তুই আজকে আবার গাজার দিয়েছিস। খবর লাগাও নেতে আমার জন্য পঞ্চাশ গ্রাম নে।
টাকা
ভাইজান, তুমি কি সারা জীবন এরকমই করবা?
দেখ দেখছে, দেখ দেখ দেখ, এই কাজে কাজের মধ্যে তুই আবার এসে ভাইজান টাইজান করে, কেবল কাবিলা ঢুকলো, আমরা একটা দুটো আলাপ করতেছি, তুই আসলি কে?
দাঁড়াও দাঁড়াও, চুপ করো তুমি। তোমার কি কাণ্ড জ্ঞান হইব না জীবনে? আমরা যে দুইটা বোন বিয়ার বয়সী, তোমার বিয়ে দেওয়ার কথা মনে থাকে না। তুমি সারা জীবন এই গাঞ্জা খাই বেড়াইলে তোমার হইব? আর আপনারা কইতেছি, আপনি কেমন মানুষ? হ্যাঁ, এই আপনার মতো মানুষের জন্য না আমাদের সমাজে চলা যায় না, ভালো ভালো মানুষ নষ্ট হয়ে যেতেছে। আপনার বাপের টাকা আছে, আপনি গাঞ্জা খান, মদ খান, যেটা মন চায় এটা করেন, কিন্তু আমার এই সহজ সরল ভাইটারা কেমনে নষ্ট করতেছেন আপনি বলেন?
ওই ওই দেখছস, ওই দেখছস বন্ধু, তোরা কইছিলাম না, তোরা কইছিলাম যে মাইয়া মাইসে লেখাপড়া দরকার নাই, তোর বন্ধুরে পড়াইস না, স্কুলে পড়াইছস, ওই যে দুই কলম শিখছে পড়া, এখন দেখ তোরও জ্ঞান দেয় আমারও জ্ঞান দেয়, দেখছস?
ওই বর্ষা, ওই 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 হলো কাবিলা, ওই তোর পাড়া প্রতিবেশী ভাই, আমি তোর আপন ভাই, তো আরে তুই এই বকাবাজি গালাগালি করতেছিস কেন?
কিসের ভাই? সে যদি আমার ভাই হইতো, তুমি তো আমার আপন ভাই, তুমি তো আমাকে দুঃখ বুঝো না। সে হইলে পাড়া প্রতিবেশী, সে কেমনে বুঝবো? হ্যাঁ, তুমি কিছু রাখছো বাড়িতে? মানুষের বাড়িতে কাম করে খাওয়ান লাগে। আর এই ঘরটা, এই ঘরটাতে যদি এই বাড়িওয়ালা না থাকতে দিত, আমরা তো থাকতে পারতাম না, না খাওয়া থাকা লাগতো। তুমি কবে বুঝবা কও?
এ কাবিলা, আর কি করবি কসে তুই এগুলা কথাবার্তা কিন্তু।
হ্যাঁ
কি করবো মানে? আপনারা যদি আমাদের বাড়ির আশেপাশে দেখছি, তাইলে বটি দিয়ে আপনার মাথা কূপ দিয়ে কাইটা হালামু একবারে।
দেখছস দেখছস দেখছস, তোর বোন তোর বোন তোর চোখের সামনে আমার আঙ্গুল তুলে কথা কইলো, ওই আমি আর জিন্দিগি যাবো না, আর তোর লগে গাঞ্জা গাঞ্জা খাবো না।
এ থাম, এ এ এ এ আমার কাছে কি পকেটে দুই চারটা টাকা থাকে রে? হ্যাঁ, কোন সময় টাকা থাকে?
আই চুপ করো, তোমার নেশা করতে করতে না মাথা মুন্ড সব গেছে। শোনেন ভাই, আপনার একটা কথা কই, যদি আপনার বোন থাকতো আমাগো মতো, তাহলে কি আপনি এমন করতে পারতেন? দেখেন ছোট বোনটাও আমার সাথে সাথে বড় হয়ে যাইতেছে, দুইটা বোনের বিয়ের বয়স হয়ে গেছে, আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারি না। সবাই আমাকে কয় কি, ওই যে যাইতেছে গাঁজাখোরের বোন। এইরকম করলে কি হইব? যদি আপনার ঘরে থাকতো বোন, আপনি কি করতেন কন?
কাবিলা, তোর ছোট বোন যেটা করলো দেখ তো ভাবে চিন্তা, রাগিস না ভাই, রাগিস না, তোকে আর দুই চার টাকা তোর নিয়ে বিড়ি খাই এই বলে তোরা রাগিস না। আমি অসহায় হয়েছে দেখছো বোনে আমার কি বুঝাইলে দেখছে ভাই, বুঝা দেখছে।
শোন বন্ধু, আসলে নেশা করতে করতে আমরা নেশায় ডুবে গেছি গা।
তাই মনে হয় রে।
ও কিন্তু ভালো কথাই কইছে।
হ্যাঁ
ওই আজ থেকে শপথ কর, তুইও গাঁজা খাবি না, আমিও খাবো না।
হ্যাঁ খাম না ভাই।
তুই পরিশ্রম করবি, আমিও বাপের চোখের জমিটা তোরা দিয়া দিব।
হ্যাঁ ভাই।
আবাদ মৌসুম করে এক বছরের মধ্যে বড়দারে বিয়া দিবি, তারপরে ছোট্টা এটা বিয়ার দায়িত্ব আমার, বুঝছস?
আর কাজের দায়িত্ব, পরিশ্রমের দায়িত্ব, যা কিছু দায়িত্ব ভাই আমি নিলাম।
হ্যাঁ
আর আর কোনোদিন গাঁজা খাবো না দুই ভাই, তাস খেলাবো না বনে। বোন তোরা খুশি তো?
এই যে এই কান ধর, এই যে কান ধরছি আমরা, আর জীবনে গাঁজা।
হ্যাঁ কান ধরলাম বনে। আর কোনোদিন আমরা দুই ভাই গাঁজা খাবো না, মদ খাবো না, কোনো অশ্লীল কোনো কাজ করবো না, পরিশ্রম করবো ভাই।
চল আমরা কাজ করবো।
বোন তোমরা ঘরে যা, আমি এই যে যাইতাছি ভাইয়ের বাসা, সারাদিন কাজ করে আমি পাঁচশো টাকা নিয়ে আইতাছি বনে। তোরা যা, আমি বাজার কইরা নিয়ে আসতাছি।
হ ভাই অনেক খুশি হয়েছি, যাও আমরা দুই বোনে চল যাই রান্না করি গা।
যা যা বনে, যা যা, তোরা মন খারাপ করি না, যা বনে যা। চল ভাই চল চল যা।
আচ্ছা।